নমস্কার, আমি মন্ত্রের যন্ত্র থেকে জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি। আমি ফেংশুই নিয়ে আপনাদের কাছে একটা নতুনত্ব জিনিস নিয়ে আসলাম, সেটা হচ্ছে অ্যাকোরিয়াম। অনেকের বাড়িতেই কিন্তু অ্যাকোরিয়াম থাকে, মাছ পোষেন, কিন্তু অনেক ব্যক্তি যেটা পছন্দ হয় সেই মাছই বাজার থেকে কিনে সেই অ্যাকোরিয়ামে পোষে, এটা কিন্তু আমরা দেখে থাকি। কিন্তু আমি ফেংশুই মতে আমি এই মাছ বা অ্যাকোরিয়াম নিয়ে কিছু আলোচনা করি, যেটা আপনাদের জীবনের অনেক কাজে লাগবে। তবে তার আগে একটু সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করবেন, তাহলে আমি পরবর্তীকালে অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় আপনাদের সামনে আমি আসতে পারবো। তাহলে আজকে আমি আলোচনা করছি গোল্ডফিশ সহ অ্যাকোরিয়াম। অর্থাৎ হচ্ছে আপনার ঘরে কৃত্রিম অ্যাকোরিয়ামের গোল্ডফিশ রাখলে তা হবে আপনার সৌভাগ্য বৃদ্ধির মহৎ উপায়। যদি আপনি গোল্ডফিশ রাখতে পারেন, আপনি নটা মাছ রাখবেন, তার মধ্যে আটটা হবে লাল বা সোনালি সোনালি রঙের আর একটা হবে কালো। আমি আবার বলছি, খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা অর্থনৈতিক, মানসিক এবং শারীরিক এবং ঘরের উন্নতি কারণে যারা যারা অ্যাকোরিয়াম পুষছেন ঠিক তাদের জন্য আপনারা নানান রকম মাছ এনে পোষেন। এটা না করে যদি আপনি নটা মাছ যদি সেই অ্যাকোরিয়ামে পোষেন, তার মধ্যে আটটা হবে লাল বা সোনালি রঙের কালার আর একটা হবে কালো রঙের। যদি মাছ মরে যায় চিন্তা করবেন না, আবার কিনে এনে মাছ বদলে নিন, তাহলে কিন্তু আপনার সংসারে শ্রীবৃদ্ধি হবেই হবে। বাড়িতে যদি মাছ মরে তাহলে তা কিন্তু দুর্ভাগ্য ও সঙ্গে নিয়ে যায়। খুব অদ্ভুত আলোচনা আপনাদের সাথে করছি, অনেকেই এটা জানেন না। যদি মাছ মরে যায় চিন্তা করার কিছু নেই, বাড়িতে যদি মাছ মরে তাহলে তা কিন্তু দুর্ভাগ্যকে সঙ্গে নিয়ে যায়, নইলে পরিবারের কোনো সদস্যের উপর দিয়ে সেই বিপদ আসতে পারে। ফেংশুই মতে আমি আপনাদের সাথে আলোচনা করছি। শয়নকক্ষে বা রান্নাঘরে অথবা বাথরুমে গোল্ডফিশ ভরা অ্যাকোরিয়াম রাখবেন না। আবার বলছি, শয়নকক্ষে যেখানে আপনি শোন বা রান্নাঘরে অথবা বাথরুমে গোল্ডফিশ ভরা অ্যাকোরিয়াম কিন্তু আপনি রাখবেন না। গোল্ডফিশ রাখার সব থেকে ভালো জায়গা হলো বসার ঘর।
এবং তা পূর্ব দক্ষিণ পূর্ব অর্থাৎ উত্তর দিকে হলেই সব থেকে ভালো। যদি অ্যাকোয়ারিয়াম আপনি উত্তর দিকে রাখতে পারেন। আর অ্যাকোয়ারিয়াম যদি ঠিক জায়গায় স্থাপন করা যায় তবে তার চমকপ্রদ সৌভাগ্য আপনার জীবনে কিন্তু এনে দেবে। ঠিক জায়গায় না রাখলে তা আবার ভীষণ ক্ষতিকারক। ফেংশুই মতে আমি আপনাদের সাথে আলোচনা করছি অ্যাকোয়ারিয়াম নিয়ে। আপনার সদর দরজার ডান দিকে অর্থাৎ ঘরের ভেতর দিক থেকে প্রধান দরজার দিকে মুখ করে দাঁড়ালে যে দিক ডান দিক পড়বে সেই দিকে কখনো জলাধার বা অ্যাকোয়ারিয়াম রাখবেন না। আমি আবার বলছি, সঠিক জায়গায় অ্যাকোয়ারিয়াম রাখবেন। অ্যাকোয়ারিয়াম যদি জায়গা স্থাপন করা যায়, ঠিক জায়গা স্থাপন করা যায়, তবে চমৎকার প্রদ সৌভাগ্য আপনার জীবনে আসতে পারে। ঠিক জায়গা না রাখলে আপনার কিন্তু ভীষণ ক্ষতিকারক হয়ে যা হয়ে দাঁড়াবে। আপনার সদর দরজার ডান দিকে অর্থাৎ ঘরের ভেতর দিক থেকে প্রধান দরজার দিকে মুখ করে দাঁড়ালে যে দিক ডান দিক পড়বে, কখনো জলাধার বা অ্যাকোয়ারিয়াম রাখবেন না। তাহলে ঘরের মানুষ আবার এদিক ওদিক বিক্ষিপ্ত নজর লাগাতে পারে। তাই কোথায় রাখবেন অ্যাকোয়ারিয়াম? সঠিক জায়গায় আপনার রাখতে হবে। সেটা রাখার জায়গাটা হচ্ছে কি, বসার ঘর, এবং তা পূর্ব দক্ষিণ পূর্ব অথবা উত্তর দিকে হলে কিন্তু যে অ্যাকোয়ারিয়াম রাখবেন এবং তার মধ্যে নটা মাছ থাকবে, আটটা মাছ থাকবে লাল বা সোনালি কালারের, আর একটা মাছ থাকবে কালো, তাহলে কিন্তু আপনি ভীষণভাবে অর্থনৈতিক, মানসিক, শারীরিক এবং সব দিক দিয়েই আপনি কিন্তু উন্নতি লাভ করবেন। আমি পরবর্তীকালে আসব মাঙ্গলিক চিহ্নের প্রদর্শন নিয়ে। নমস্কার।